Hello everyone, Mina kitchen ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি মিনা, আজকে চলে আসলাম তোমাদের কাছে একটা স্ন্যাক্স রেসিপি, পরোটার রেসিপি শেয়ার করতে। তবে এটা যে রেসিপিটা আমি শেয়ার করছি এটা হচ্ছে গাজরের পরোটা। তাহলে চলো গাইস, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। গাজরের পরোটা বানানোর জন্য এখানে আমি তিনটা গাজর নিয়েছি, আর এই গাজরগুলোকে আমি আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের দিয়েই আমি এখন এই গাজরগুলোকে গ্রেট করে নিব। সো গাইস দেখো, এখানে আমি একটি বড় পাত্র নিয়েছি। এরপরে দেখো বন্ধুরা, এই গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজরগুলোকে আমি এই পাত্রে দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখন এক কাপ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সমস্ত উপকরণ এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু জলেরও কোনো দরকার হবে না, জল ছাড়াই এখানে আমি হাত দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। আর তোমরা যখন এই পরোটা বানাবে গাজর দিয়ে, সবার প্রথমে আগে বলে রাখি, তোমরা কিন্তু আগে থেকে জল দেবে না। আর আমি এই পরোটার মধ্যে এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিলে এখানে কিন্তু আর জলের জল দেওয়ার কোনো দরকারই হয় না। তো দেখো তোমরা আস্তে আস্তে করে এখানে মেখে নিচ্ছি। আর দেখো আস্তে আস্তে এই ডোটাও কিন্তু অনেকটাই এখানে সফট হয়ে যাচ্ছে। সো গাইস দেখো, আমি এখানে কোনো জলও দিইনি, ডিম দিয়ে এই সমস্ত উপকরণ মেখে নিলাম। আর ডোটাও কিন্তু বেশ সুন্দর এখানে সফট হয়েছে, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। এ দেখো, এবারে এই ময়দাটা মাখা হয়ে গেল। এখন আমি আমি হাতের মধ্যে প্রায় one table spoon soybean oil নিয়ে এই ডোটার উপরে দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, ময়দার ডোটাকেও তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এ দেখো, এরপরে আমি এখন একটি পাত্র দিয়ে এই ময়দার ডোটাকে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তিরিশ, তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এখানে এক ঘন্টাও এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারো।
তো যত এটাকে রেস্টে রাখা যায় এই পরোটা কিন্তু ততই খুব সুন্দর হয় এবং সফট হয়। তো আমার হাতে সময় নেই, আমি তিরিশ মিনিট এখানে রেখে দিলাম রেস্টে। সো গাইজ দেখো তিরিশ মিনিট পর আমি ফিরেও আসলাম। আর এখানে দেখো ময়দার একটি ডো আমি এখানে হাতে এভাবে নিয়েছি, আর একটি পাত্রে আছে তেল। যেহেতু আমি একা হাতে করছি তো একটু অসুবিধাই হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। সো ফ্রেন্ডস দেখো আমি এখন এটা এভাবে বেলে নিয়ে আগে থেকেই ওভেনে একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। আর দেখো মিডিয়াম আঁচে রেখে এই গাজরের পরোটাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এক পিঠটা ফ্রাই হয়ে গেল, আর উপরের পিঠটাও আমি এইভাবে উল্টে দিলাম। সো ফ্রেন্ডস দেখো গাজরের পরোটা একদম খুব কম সময়ে তোমরা এটাকে তৈরি করে নিতে পারো। তাহলে দেখো বন্ধুরা একটা গাজরের পরোটা হয়েও গেল, এটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে বাদবাকিগুলো এভাবে বেলে নিয়ে আমি পরোটাগুলোকে তৈরি করে নিচ্ছি। সো গাইজ দেখো গাজরের পরোটা রেডি। আর গরম গরম আমি একটি পাত্রে এটাকে সার্ভ করে নিয়ে আসলাম। এটা ভীষণই ভালো লাগে খেতে। আর তোমরা যারা এখনও গাজরের পরোটা খাওনি করে দেখবে, ভীষণ ভালো লাগে। আমি একটা পরোটা হাতে এইভাবে মুট করে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কতটা সফট হয় এ দেখো। আর এটা তোমরা ছোলার ডাল আর আলুর মাখা তরকারি, টক দই দিয়ে পরিবেশন করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখানে সস দিয়ে এটাকে পরিবেশন করছি। সো গাইস আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে।